Iran was beaten up very badly, for good reason. We cannot have them have a nuclear weapon.
ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আবারও কঠোর হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার স্কটল্যান্ডে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ইরান পারমাণবিক কার্যক্রম চালালে সেটা এত দ্রুত নিশ্চিহ্ন করে দেয়া হবে যে কেউ আঙুল তোলার আগেই তা শেষ হয়ে যাবে। এমন হুঁশিয়ারি দেওয়ার সময় তার পাশে ছিলেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। সম্প্রতি তেহরান ঘোষণা দিয়েছে তারা চিকিৎসা ও বেসামরিক উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালিয়ে যাবে। এ নিয়ে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলতি বছরের আলোচনাও ভেস্তে যায় গত জুনে, যখন ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানের তিনটি বড় পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। ট্রাম্পের বক্তব্যের জবাবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, তেহরান কখনো হুমকিতে ভয় পায় না, বরং দেশ আক্রান্ত হলে তার জবাব আরও শক্তভাবে দেয়া হবে। এছাড়া ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানান, ইরান তার পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসবে না, তবে আলোচনার পথ খোলা থাকবে। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি ইরান হুমকি অব্যাহত রাখে তাহলে ইসরায়েলের দীর্ঘ হাত এবার সরাসরি তেহরান ও সর্বোচ্চ নেতা খামেনির দোরগোড়ায় পৌঁছে যাবে। তবে বিশ্লেষকদের মতে, ইরানের নতুন করে হামলা চালানোর জন্য ইসরায়েলকে আবারও যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ বা পরোক্ষ সমর্থনের প্রয়োজন হবে। Sharif Rahat, news desk, Hello Bangla.